নমস্কার বন্ধুরা, আজকের আপনাদের কাছে আমার একটি ছোট প্রশ্ন। আপনারা বলুন তো, পাঁচ সেকেন্ডের মধ্যে হ্যাঁ আর না, আমার এই একটাই ছোট বক্তব্য। বলুন, ছেলেরা কি শুধু মেয়েদের শরীরকেই ভালোবাসে? আমি কাউন্টডাউন শুরু করছি, আপনারা দয়া করে উত্তরটা দেবেন। এক, দুই, তিন, চার, পাঁচ। আশা করছি আপনারা এর মধ্যে উত্তরটা লিখে দিয়েছেন। আসুন এবার উত্তরটি আমি দিই। পৃথিবীর বেশিরভাগ মেয়ের ধারণা ছেলেরা শুধুমাত্র মেয়েদের শরীরকেই ভালোবাসে। আচ্ছা, কিছুক্ষণের জন্য মেনে নিলাম ছেলেরা মেয়েদের শরীরকে ভালোবাসে, তাহলে মেয়েদের কাছে আমার প্রশ্ন, মেয়েরা কি ছেলেদের স্বাদ উপভোগ করে না? অবশ্যই করে। যদি নাই করতো তাহলে বয়ফ্রেন্ড রুমে ডেট করতে পারতো না, তাকে কাপুরুষ বলে অন্য ছেলের কাছে চলে যেত না। তাই আপনাদের ধারণাটা ভুল। মেয়েরা সচরাচর বলে ছেলেরা মেয়েদের মন বোঝে না। উত্তর, আচ্ছা, মন বুঝতে আপনার কি বোঝাতে চান? মেয়েদের মন গিরগিটির মতো রং পাল্টায়, মাঝে মাঝেই তারা নিজেই বোঝে না নিজে কি চায় তাদের মন। তাই এটা সঠিকভাবে বোঝার ক্ষমতা কোন ছেলের নাই, কোনো ছেলের নাই। তারপরেও একটি ছেলে একটি মেয়েকে অনেক সাপোর্ট করে, সবসময় বুঝতে চেষ্টা করে, বিপদে পাশে দাঁড়ায়। মেয়েদের মুখ ফুটে কিছু বলতে দেরি হয়, কিন্তু শত কষ্টের পরেও ছেলেরা ওই জিনিসটা করতে চেষ্টা করে। এসব কি মন বোঝার মধ্যে পড়ে না? আপনারাই বলুন। আবার আপনাদের সময় দিচ্ছি, এক, দুই, তিন, চার, পাঁচ। আসুন, ছেলেরা একটা গার্লফ্রেন্ডের সাথে থাকতে অন্যদের সাথে লুতুপুতু করে। আমি এবার উত্তরটা আপনাদেরকে বলছি। আপু, আপনার বয়ফ্রেন্ড আছে? এই প্রশ্নটা করলে অনেক আপুই উত্তর দেন, না আমি সিঙ্গেল। কিন্তু খবর নিয়ে দেখুন, সেই আপুই তিনজন ছেলের সাথে লুতুপুতু করে কথা বলে, কিন্তু একটা ছেলে যা সত্য তাই বলে, কারণ তাদের প্রতি তাদের ভালোবাসার প্রতি বিশ্বাস আর ভরসা থাকে। আসে পাশে চেয়ে দেখুন, তদুপরি মেয়েরাই ছেলেদেরকে বেশি ঠকাচ্ছে। একটা ছেলে সত্যি কি চায় শুনবেন আপু? ঠিক আছে, আমি বলছি শুনুন। দয়া করে আপনারা নিজেদের লাইফের সঙ্গে এগুলি মেলাবেন না, কারণ এইসব চিন্তাভাবনাগুলি আমার নিজের। তো দয়া করে এই চিন্তার কোনো একটা রেসপেক্ট করবেন বা এই চিন্তাটা ঠিক না ভুল আপনারা বলে যাবেন। নাম্বার এক, একটা ছেলে চায় কোনো মেয়ে তাকে সত্যিকারের ভালোবাসুক, যে ভালোবাসায় থাকবে না কোনো স্বার্থ, থাকবে না কোনো তৃতীয় পক্ষ। নাম্বার দুই, অজস্র চুমুর থেকেও বেশি একটা ছেলের গুরুত্ব দেওয়া।
মেয়েটা পাশে বসে তাকে খাওয়াক, আদর করে বলুক, এটা নিচ্ছ না যে, বা অভিমানের সুরে বলুক, আমার রান্না ভালো হয়নি তাই না? একটা মেয়ের সাথে নাম্বার তিন, একটা মেয়ের সাথে রাত কাটাতে চাইতে ছেলেটা বেশি পছন্দ করে। মেয়েটা বলুক, চলো না ছাদে গিয়ে তোমার কাঁধে মাথা রেখে সারা রাত চন্দ্র দেখি। নাম্বার চার, অতি সাহসী ছেলেরাও চায় তাদের বিপদে কোনো একজন মেয়ে নরম কণ্ঠে বলুক, চিন্তা করো না, সব হয়ে যাবে। একজন মেয়ে যেমন চায় জীবনে এমন কেউ আসুক যে তার স্বপ্নের রাজকুমার হবে, তেমনি একটি ছেলেও চায় তার আপুরা ছেলেদের ভুল না বুঝে তাদের সঠিকভাবে বুঝতে শিখুন, কারণ ছেলেরা সবাই ভুল হয় না। নমস্কার। আমার এই ভিডিওটি যদি কোনো মহিলা দেখে থাকেন, দয়া করে বলবেন যে আমার চিন্তাভাবনায় কী ভুল ছিল। আজকের মতো আমার এই Motivation চ্যানেলের গল্পটি এইটুকুনি। আবার ফের পরের একটি নতুন গল্প নিয়ে হাজির হব। দয়া করে চ্যানেলটিকে কমেন্ট করুন আর লাইকও করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।